নেসারাবাদের সমুদয় কাঠিতে হিন্দু সম্প্রদায়ের পাঁচটি বাড়িতে সিঁধ কেটে দুর্ধর্ষ চুরি, গরু বিক্রির টাকা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোর। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদ উপজেলার সমুদয় কাঠিতে হিন্দু সম্প্রদায়ের পাঁচটি বাড়িতে সিঁধ কেটে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। গরু বিক্রির টাকা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোর। শনিবার গভীর রাতে ইউনিয়নের কুহুদাসকাঠি গ্রামের দুই নং ওয়ার্ডে হিন্দু সম্প্রদায়ের বৈদ্যগোত্রীয় এলাকার পাঁচটি ঘরে ওই চুরির সংঘটিত হয়। চোরেরা গভীর রাতে সিঁধ কেটে ঘরের ভেতরে ঢুকে মোট দুই লক্ষাধিক টাকা সহ দুইটি স্বর্ণের চেন নিয়ে গেছে। ভুক্তভোগীদের অভিযোগ, চোরেরা ঘরে ঢুকে চেতনানাশক স্প্রে করে নীরবে চুরি করেছে, যে কারণে তারা চুরির সময় কিছু আঁচ করতে পারেননি। এলাকাবাসী সহ তাদের অভিযোগ, ইউনিয়নের একটি দুষ্ট চক্র এ চুরির ঘটনা ঘটিয়েছে। তবে ভুক্তভোগীরা ভয়ে তাদের কারো নাম বলতে রাজি হয়নি। কারণ জানতে চাইলে তারা বলেছেন, চোরেরা এলাকার রাজনৈতিক দলের পরিচয়ে দাপটের সাথে চলাফেরা করে, মূলত তাদের কোনো কাজকর্ম নেই। এরা বিগত দিনেও চুরি করত, এদের সবাই চেনে, কিন্তু ভয়ে কেউ মুখ খোলে না। চুরির ঘটনা শোনার পরপরেই পুলিশ ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন। শোভা বড়াল নামে একজন ভুক্তভোগী অভিযোগ করে বলেন, তারা প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। ভোরে ঘুম থেকে উঠে দেখেন ঘরের পাশে সিঁধ কাটা। এ সময় তারা ঘরের ভেতরে রাখা টাকার খোঁজ নিলে দেখেন গচ্ছিত টাকা পয়সা কিছুই নেই। তিনি বলেন, তার দেবর গরু বিক্রি করে এক লাখ দশ হাজার টাকা তাদের কাছে রেখেছিলেন, সেই টাকা চোরেরা নিয়ে গেছে। পার্থ নামে একই বাড়ির অপর এক লোক অভিযোগ করে বলেন, তার ঘরে দুটি স্বর্ণের চেইন ছিল, যার একটি শ্বশুর বাড়ি থেকে পেয়েছিলেন, আরেকটি চেইন নিজেই বানিয়েছিলেন। চোরেরা রাতে ঘরে শীত কেটে ভেতরে ঢুকে সেই দুটি চেন এবং গচ্ছিত দশ হাজার সাতশো টাকা নিয়ে গেছে। তিনি সহ একই বাড়ির একাধিক লোক বলেন, চোরেরা ঘরে ঢুকে চেতনানাশক ঔষধ স্প্রে করে নীরবে চুরি করেছে। সুলতা রানী নামে অপর এক গৃহবধূ বলেন, চোরেরা একই কায়দা করে ঘরে ঢুকে চার হাজার টাকা নিয়ে গেছে। এমনকি ঘরের ভেতরে একটা ঘটে জমানো কিছু খুচরা টাকা ছিল, সেটিও নিয়ে গেছে। তাদের অভিযোগ, চোর দূরের কোথাও নয়, সমুদায় কাছে ইউনিয়নের একটি চক্র এ কাজ করছে। তবে কারা এ কাজ করছে তা বলতে রাজি হয়নি কেউ। তাদের প্রতিবেশী সত্যবৈদ্য, রমেন বৈদ্য অভিযোগ করেন, চোরেরা একইভাবে তাদের ঘরে ঢুকে পাঁচ হাজারের মতো টাকা চুরি করে নিয়ে গেছে। স্থানীয় ইউপি সদস্য কমলেশ রায় জানান, সকালে বাড়িতে বসে চুরির ঘটনা শুনেছি, খুবই খারাপ বিষয়। আমার শরীরটা একটু খারাপ, তাছাড়া কাজে একটু ব্যস্ত আছি, সরজমিনে আসতে পারিনি, বিকেলে সরজমিনে এসে দেখব। নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন জানান, চুরির ঘটনা শুনেই সরজমিনে পুলিশ পাঠিয়েছি, তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
মানে কি আমি বলার কিছু কেউ বলতে পারবো না, কেন না এ জায়গা হলে পড়া না বাঁচতে থাকতে পারবো না, এইটা কেউ সন্দেহ আমিও এর মতো টার্গেট কেউ বলি না আর কি, করিও না যে এটা নেছে নে ঠিক আছে, হেলে আমি পরানে বাইসে থাকছি, ডাইল ভাত খাইয়ে আসি, এই পর্যন্তই বাইসে থাকি, এইরকম নেবে এ নেবে করার কিচ্ছু নাই ভাই। আমরা যেহেতু এদেশে সংখ্যালঘু, এ জায়গা যে আছি খুবই ইস্যুর ভিতরে।
না, আমি বলবো এইটা আপনারা আমার কথা মানতে পারেন কিনা, চোর চোরে, তার কোনো জাত ধর্ম নাই।
ভাই আজকাল চোরের কোনো বিচার নাই, দেখতে আসি যেটা সামনে বইয়া একারে স্পষ্ট ভাই ই করতে আসি। এই যে এখন কথাটা বলতেছেন, প- আমি এ তো একটু সন্ধ্যা হইলে পরে ইয়ে চোদনার পর তুই ইয়া ইয়া বলছো কেন সাংবাদিকের দ্বারে, তাই এসব করছো কেন, ধরে যে একারে শোয়াই দেবে গেডি গেডিয়া, তাই এর বিচার কি হবে ভাই? অর্থাৎ যে পর্যন্ত আছি আমাকেও এরম যাবে, কিন্তু এরম করার কিছু নাই আর। অনেক অনেক নির্যাতিত, মানে হ্যাঁ ভাষায় প্রকাশ করা যায় না, এত এতভাবে মানে এত ইসে আছি।